আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সিরিজ পিঠা বানানো হয় এবং ভাজা সহকারে আপনাদের সাথে আজকে আমি এই রেসিপিটা শেয়ার করব। তো আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এখানে এই যে গ্রাম অঞ্চলে কিন্তু এভাবেই পিঠা বানানো হয়, সিরিজ পিঠা সবাই একত্রে হয়ে তারপরে অনেকগুলো পিঠা তৈরি করে নেয়। তো এখানে কিন্তু এই যে পিঠাগুলো অনেকগুলো বানিয়ে রেখেছে, এগুলি হচ্ছে সিরিজ পিঠা, সাদা colour, orange colour, pink colour, এই কি কয়েক কালার করেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে যার যার পছন্দ অনুযায়ী। তো এখানে কিন্তু দুই রকম কালারের পিঠা তৈরি করে নেওয়া হচ্ছে। আর এই যে কিন্তু এই যে পিঠা কলা পাতার উপরে পিঠা তৈরি করানো হচ্ছে। এখানে আমি পিঠাগুলো তৈরি করিনি, কিন্তু আমি ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করব তাই। আর এই পিঠার প্যাঁচটা কিন্তু সবাই দিতে পারে না, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকেই হয়তো এই পিঠার প্যাঁচ দিতে পারেন, আবার হয়তো কেউ দিতে পারেন না। তো আমি পারি মোটামুটি, তেমন ভালো পারি না। তো এখানে আমার কয়েকজন বোন ভাবি এরাই আর কি পিঠা বানানো তৈরি করে নিতেছে, তো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে কিন্তু একটা হার্ট শেপের পিঠা তৈরি করে নেওয়া হচ্ছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো গ্রামের মানুষ এই পিঠাগুলো কিন্তু এভাবে তৈরি করে সবাই একত্র হয়ে, আর একজনের পক্ষে কিন্তু এতগুলো পিঠা বানানো সম্ভব না। একবারে অনেকগুলো চাল গুঁড়ো করে তারপরে খুব ভালোভাবে আটা ধরে তারপরে এই পিঠাগুলো তৈরি করে নিতে হয়। আর এই পিঠাগুলো কিভাবে সিদ্ধ করতে হয় সেটাই আপনাদের সাথেও শেয়ার করব। বড় একটা কড়ার মধ্যে খড়কুটো দিয়ে পানি দিয়ে এরপরে এই কলা পাতাগুলো পিঠাগুলো একটা একটা করে দিয়ে সিদ্ধ করে। তো এখানে কিন্তু পিঠাটা খুবই সুন্দর হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো এখন এই যে বলছিলাম সিদ্ধ করে কিভাবে, এই যে বড় একটা কড়ার মধ্যে করে যে পিঠার পাতাগুলো সবগুলো দিয়ে সিদ্ধ করে নিয়েছে। আর এখানে পিঠাগুলো সিদ্ধ করে এরপরে রোদে শুকানোর পরে এরকম হয়েছে পিঠাগুলো দেখতে। তো এই পিঠাগুলো এখন আমি ভেজে দেখাবো যে পিঠাগুলো কতগুলো ফুলকো হয়, মানে ফুলে ওঠে। তো কড়ার মধ্যে আমি তেল গরম করে নিয়ে এখন এই যে একটা পিঠা ছেড়ে দিয়েছি, আর এই দেখুন ম্যাজিকের মতো একদম ফুলে উঠেছে।
আর খুব ভালোভাবে পিঠাগুলো শুকানো হলে কিন্তু খুব ভালো ফুলে। তো আমি তেলে থেকে পিঠা তুলে নিচ্ছি। আর এভাবে কিন্তু আমি অনেকগুলো পিঠাই কিন্তু আমি ভেজে নিয়ে নিয়েছি। আর একে একে কিন্তু এই যে পিঠাগুলো আমি ভেজে নিয়ে নিয়েছি। আর পিঠাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গ্রাম অঞ্চলে কীভাবে কেমনে পিঠা তৈরি করে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর এখানে একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আর পিঠাগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে। বিকেলের চায়ের সাথে অথবা বিকেলের নাস্তায়ও কিন্তু খুব ভালো লাগবে। কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছিলেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।